ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ আমরা রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রথম সম্পাদক এবং ঠাকুরের অন্যতম লীলা পার্ষদ Swami Saradananda জি মহারাজের কথা স্মরণ করব। খুব সাম্প্রতিককালে একটি গ্রন্থ প্রকাশিত হয়েছে মায়ের বাড়ি থেকে, অর্থাৎ আমাদের উদ্বোধন কার্যালয় থেকে, যেটি স্বামী অশেষানন্দজি মহারাজের সারদানন্দ প্রসঙ্গে। এই গ্রন্থটি সত্যি সত্যি একটা দুর্লভ, এবং কিছু কিছু দুর্লভ মানুষের হাত দিয়ে যখন এরকম গ্রন্থ আসে তখন মন ভরে যায়। এই দুর্লভ ব্যক্তিত্ব হচ্ছেন ব্যারাকপুর নিবাসিনী শ্রীমতী সঞ্চিতা মুখার্জি। এই সঞ্চিতা মুখার্জি সারাদিন ভগবানকে নিয়ে থাকেন, ঈশ্বর বোধে ভাবিত, এবং শুধু তাই নয়, সবসময় সেবা ভাবনা তার মধ্যে কাজ করছে। তিনি ছুটে বেড়ান সাধু সেবা করার জন্য, ভক্ত সেবা করার জন্য। তিনি আমার দিদি, তাকে ভগবানের কৃপায় এ জীবনে পেয়ে ধন্য। গুরু ভগ্নী বটে, অর্থাৎ গুরু বোনও বটে, সেই হিসাবে তার প্রতি আরেকটু বেশি আমাদের আবদার, জোর সব কিছুই রয়েছে। তো সেই দিদি উদ্বোধনে গিয়েই তার মনে পড়েছে এইরকম একটি গ্রন্থ আমাকে উপহার দেওয়ার, এবং তার কারণটি হচ্ছে সৎকথা এর বিষয় হবে তো দিদি বলছেন। সুতরাং দিদি যখন হাত তুলে দিয়েছেন ভালোবেসে, তাই আজকের এই সৎকথায় প্রতিদিনের মননটি ওই যে দিদির সৎকথায় বিষয় হবে তো, সেই উদ্দেশ্যেই নিবেদন করা। স্বামী অশেষানন্দজি মহারাজকে শরৎ মহারাজ বডিগার্ড এই নামে ডাকতেন। Swami Saradananda জি মহারাজের ওজন ছিল 195 পাউন্ড, আর অশেষানন্দজির ওজন ছিল 115 পাউন্ড। এবং স্বামী অশেষানন্দজি মহারাজ একসময় উদ্বোধনের সেবারত ব্রহ্মচারী ছিলেন। ফলে উদ্বোধন অফিসে কাজ করছেন, হঠাৎ শরৎ মহারাজ ডেকে পাঠালেন, বললেন, দেখ আমি বেলুড় মঠে যাচ্ছি মহাপুরুষ মহারাজের সঙ্গে দেখা করতে, তুমি চলো আমার সঙ্গে।
আমি তো আর আমার বডিগার্ড ছাড়া যেতে পারি না। সঙ্গে সঙ্গে এই অশেষানন্দজিকে অফিসের সব কাজ সরিয়ে রেখে তাড়াতাড়ি করে ম্যানেজার মহারাজকে না বলেই বেরিয়ে পড়তে হতো এবং পরে বিনা অনুমতিতে চলে যাওয়ার জন্য হয়তো ম্যানেজার মহারাজ ভীষণ চটে যেতেন, সতর্ক করে বলতেন যে এরকম চলতে থাকলে তিনি বদলি করে দেবেন। এইভাবেই তার সান্নিধ্য ছিল এবং অশেষানন্দজি মহারাজ শরৎ মহারাজের কাছ থেকে অসম্ভব রকম কৃপা পেয়েছিলেন। আজকে আমাদের সৎকথায় প্রতিদিনের মনন শরৎ মহারাজের রসবোধ। কারণ আমরা সাধারণত জানি যে আধ্যাত্মিক পুরুষ, লেখক, সম্পাদক, সুবক্তা, দক্ষ প্রশাসক, শিক্ষাবিদ, এত কিছু পরেও কিন্তু শরৎ মহারাজ ছিলেন এক আনন্দময় পুরুষ। তার এমন রসবোধ ছিল যে কেউ তার কাছে থাকলে বেশি সময় লাগতো না যে তার সেই রসবোধের বা মজা করার প্রবণতাটা কত স্ট্রং ছিল। স্বামী অশেষানন্দজি মহারাজ লিখছেন যে মহারাজ একটা বাচ্চা ছেলের ভার নিয়ে তার সঙ্গে আনন্দে খেলা করছেন। স্বামীজির নিকট এক আত্মীয় হরেন্দ্রনাথ বিয়ের পর একটি ছেলেকে দত্তক নিয়েছিলেন এবং বৃন্দাবনে বহু বছর সেবা দেওয়ার পর এই হরেন্দ্রনাথকে কলকাতায় চলে আসতে হয় তার যক্ষা রোগের চিকিৎসার জন্য। শরৎ মহারাজ তার স্ত্রীকে দীক্ষা দেন এবং হরেন্দ্রনাথের চিকিৎসা চলাকালীন তার স্ত্রী এবং বাচ্চাটি নিবেদিতা স্কুলে থাকার ব্যবস্থা করে দেন। বাচ্চাটি ছিল খুব দুরন্ত এবং চঞ্চল। সে শিক্ষিকা এবং অন্য বাচ্চাদের পক্ষে সমস্যার কারণ হয়ে দাঁড়ালে শেষকালে প্রধান শিক্ষিকা একদিন বলেন যে, মহারাজ, টিফিনের সময় বাচ্চারা যখন খেলে তখন এই ছেলেটি বাচ্চাদের সঙ্গে মারামারি করে, আমি কি করব বুঝে উঠতে পারছি না। শরৎ মহারাজ সঙ্গে সঙ্গে তাকে বলেছিলেন, টিফিনের সময় বাচ্চাটিকে স্কুলের দারোয়ানকে দিয়ে আমার কাছে পাঠিয়ে দিও, আমি তাকে দেখব। শরৎ মহারাজ তার বিশ্রামের সময় নষ্ট করে ছেলেটিকে নিজের দায়িত্বে তার ঘরে নিয়ে গিয়ে তার সঙ্গে খেলতেন। একদিন ছেলেটি একটু আগে এসে পড়ল এবং মহারাজ তখন দুপুরের খাওয়া শেষ করছেন। ছেলেটিকে মহারাজ তার একটু থেকে তার একটু ভাত, দুধ, কলা, চিনি মেখে খেতে দিলেন। সেই ছেলেটি করুণ মুখে বলল, কতদিন দুধ খাইনি, প্রতিদিন যদি পেতাম। তখনকার দিনে বাড়িতে গরু না থাকলে দুধ পাওয়া যেত না। হরেন্দ্রনাথ বৃন্দাবনে ছেলের জন্য গরু পুষেছিলেন। বাচ্চাটির কথা শুনে মহারাজ নিবেদিতা স্কুলে প্রতিদিন তার দুধের ব্যবস্থা করে দিলেন। ছেলেটি রোজ মহারাজের বিশ্রামের সময় তার সঙ্গে খেলতে আসত আর তাকে তার খেলুড়ে একজন ঘনিষ্ঠ বন্ধু বলে মনে করত।
শরৎ মহারাজ নিজেকে নিয়েও রসিকতা করতেন। বরানগর মঠের একটা ঘটনা, সন্ন্যাসের পর ভিক্ষায় বেরিয়েছেন। তিনি নিজেই বলছেন যে এক বাড়িতে গিয়ে রীতিমতো ওং নমো নারায়ণায় বলে যেই দাঁড়িয়েছি, এক মহিলা দরজা খুলে আমাকে খুব ভালো করে দেখে বললেন, এত বড় গত তোমার, গতর তোমার, ভিক্ষা করতে লজ্জা করে না? ট্রামের কন্ডাক্টারি করে খেতে পারো না? এই বলে দরাম করে মুখের উপর দরজাটা বন্ধ করে দিলেন। এই গল্পটা বলার পর মহারাজের সেই খোলামেলা হাসির আওয়াজ এবং কথাটা নিয়ে তিনি অল্প বয়সের সাধুদের সঙ্গেও খুব মজা করতেন। কোনো কোনো স্বাস্থ্যবান সাধুকে বলা হতো ট্রামের কন্ডাক্টারি করে খেতে পারো না। তিনি মজা বুঝে খুব আনন্দ করতে পারতেন। তুমি যন্ত্রণায় যা শেখো তাই গানের মধ্যে দিয়ে শেখাও। মহাপুরুষেরা হাস্যকৌতুকের মধ্যে দিয়ে আমাদের অনেক কিছু শেখান, যা খেটে খুঁটে তৈরি করা ধর্ম উপদেশ এবং বিমূর্ত দর্শন শেখাতে পারে না। আত্মার অবিনশ্বরত্বে আমাদের বিশ্বাস রাখতে হবে এবং জীবনকে নিছক মজা বলে গ্রহণ করতে হবে। যিশু বলছেন, আমার বোঝা হালকা, তাই আমার জোয়াল টানা সোজা। আমাদের দুঃসময়ে যদি রসবোধ বজায় থাকে, তাহলে আমাদের ধর্ম সাধনাও শুকনো একঘেয়ে হয়ে উঠবে না, বরং তা হবে মধুর এবং উৎসাহপূর্ণ। মহাপুরুষদের সঙ্গ, তাদের স্বতঃস্ফূর্ত জীবনশৈলী এবং তাদের কাজের ধারার মাধ্যমে আমাদের গড়ে উঠতে সাহায্য হয়। ঠাকুরের উপদেশ ছিল যে বর্ষার গঙ্গাতে খুদে খুদে কাঁকড়া জন্মায় দেখেছ? এই বিশাল জগতে তুমি ওই ছোট্ট কাঁকড়াটির চেয়েও কম গুরুত্বপূর্ণ। জগতের হিত করবার তুমি কে? ভগবানের আদেশ পেলে, তার কাছ থেকে শক্তি পেলে তবেই তুমি অপরের মঙ্গল করার কথা ভাবতে পারো। অহংকার একেবারে ধুয়ে মুছে গেলে তবেই জগন্মাতা তাকে দিয়ে জগতের কাজ করান। নিজের পদমর্যাদা, আধ্যাত্মিক অনুভূতি সত্ত্বেও তার কাছে মহত্ব মানেই ঠাকুর, মা এবং তার গুরু ভাইরা। তখন কাশীতে আছেন মহারাজের সাথে, অর্থাৎ রাজা মহারাজের সাথে তুরিয়ানন্দজিও আছেন। এক সকালে গঙ্গা স্নানের পর রাজা মহারাজ শরৎ মহারাজকে বললেন, ভাই শরৎ, আমি কেবল তুরিয়ানন্দজির কথা ভাবছি, কি অবস্থাতেই আছেন, এরকম মহাপুরুষ জগতে বিরল। এত যন্ত্রণার মধ্যেও দেহ ভুলে অন্তরে আত্মস্থ হয়ে বাস করছেন।
তার ঘরে গিয়ে অন্তরের থেকে তাকে প্রণাম করার ইচ্ছে করছে। কথাটা শুনেই শরৎ মহারাজ অদ্বৈত আশ্রম থেকে সেবাশ্রমের দিকে হাঁটা দিলেন, যেখানে তুরীয়ানন্দজি রয়েছেন। গ্রীষ্মকাল, ঘরে ভারী পর্দা লাগানো আছে, বাইরের যাতে উত্তাপ না ঢোকে। তুরীয়ানন্দজি সবে সকালে জলখাবার খেয়েছেন, প্রাতরাশ সেরে বিশ্রাম করছেন। শরৎ মহারাজ সাবধানে পর্দা সরিয়ে ঘরে ঢুকলেন যাতে তুরীয়ানন্দজির নজরে না পড়ে। একটু এগিয়ে সাষ্টাঙ্গ হয়ে চরণ স্পর্শ করলেন। তুরীয়ানন্দজি চমকে উঠে বললেন, কে প্রণাম করছে? সঙ্গে সঙ্গে উত্তর এলো, আমি শরৎ। এখনই মহারাজ অদ্বৈত আশ্রমে তোমার নাম করছিলেন, বলছিলেন যে তুমি যে অবস্থায় নিজেকে রেখেছো তাতে তাঁর তোমাকে প্রণাম করার ইচ্ছা করছে। এ কথা শুনে তোমাকে প্রণাম করার লোভ আর ছাড়তে পারলাম না, তাই এলাম, আমার প্রণাম গ্রহণ করো। তুরীয়ানন্দজি মহারাজ খানিকক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, ভাই শরৎ, তুমি কে তা কি আমি জানি না? আমি চোখে ভালো দেখি না, তার উপর ঘর অন্ধকার, তুমি তাই আমাকে প্রণাম করে লজ্জায় ফেললে। তোমার সঙ্গে নীলকণ্ঠেশ্বর মহাদেবের পুজো দিতে গিয়ে পাহাড়ে একটা পাথরের ওপর ধ্যানে ডুবে গিয়ে তোমার সারা রাত কাটানোর কথা কি কখনো আমি ভুলতে পারি? ঠাকুরের পার্ষদদের মধ্যে এই ভালোবাসার বন্ধন ছিল অবিচ্ছেদ্য। স্বামীজি বলতেন, এই বন্ধনে ঠাকুর নিজেই আমাদের বেঁধে দিয়ে গিয়েছিলেন। তিনি ছিলেন ভালোবাসার মূর্ত বিগ্রহ। এই সর্বগ্রাসী অতীন্দ্রিয় ভালোবাসা, এটি সাধারণ ভালোবাসা নয়। এটি সাধকেরা পরমানন্দ লাভের পর পেয়ে থাকেন। এর অনুভূতি অনির্বচনীয়। শরৎ মহারাজ এবং হরি মহারাজ ছিলেন খুব ঘনিষ্ঠ। তাই হরি মহারাজ অসুস্থ হলে তিনি কাশী বা পুরী যেখানেই থাকুন না কেন শরৎ মহারাজ তার শয্যা পার্শ্বে এসে হাজির হতেন। আর নতুন সাধুরা যারা, তারা ঘন্টার পর ঘন্টা ঠাকুর মা স্বামীজির আলোচনা শুনে আনন্দ লাভ করতেন। 1922 সালে যখন রাজা মহারাজের মহাসমাধি লাভ হলো, বেলুড় মঠের ট্রাস্টিরা পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন করার জন্য সভা করলেন। শরৎ মহারাজ, মহাপুরুষ মহারাজ দুজনের নাম প্রস্তাবিত হলো এবং পরিষ্কার হয়ে গেল যে বেশিরভাগ সাধু এবং আশ্রমবাসী শরৎ মহারাজকে প্রেসিডেন্ট হিসাবে চান। কিন্তু শরৎ মহারাজ দৃঢ় কণ্ঠে বললেন, স্বামীজি আমাকে সাধারণ সম্পাদক করে গিয়েছিলেন, সে পদ আমি ত্যাগ করব না। তিনি তার প্রভাব খাটিয়ে শিবানন্দজিকে সবার সমর্থন দেওয়ালেন। শিবানন্দজি ছিলেন অন্তর্মুখ তপস্বী, প্রাচীনপন্থী, স্পষ্টবাদী। তিনি সামাজিক ব্যবহারে স্বচ্ছন্দ ছিলেন না, প্রশাসনের জটিলতায় অনভ্যস্ত ছিলেন। শরৎ মহারাজ তাকে আশ্বস্ত করে বললেন, সমস্ত প্রশাসনিক জটিলতার ভার সামলাতে আমি থাকব আপনার সেবায়। ট্রাস্টিদের সভায় মহাপুরুষ মহারাজ নির্বাচিত হলেন প্রেসিডেন্ট। অর্থাৎ এই যে শরৎ মহারাজ যে রসবোধ, অর্থাৎ কর্মের মধ্যেও তিনি কিন্তু এই তার যে স্বভাবসিদ্ধ হাস্যকৌতুক সেটা ছাড়ছেন না। শরৎ মহারাজের আধ্যাত্মিকতা নিয়ে তো কোনো কথা বলাই যায় না, কিন্তু যখন শরৎ স্বামী নিখিলানন্দজি তার স্মৃতিচারণায় বলছেন যে যখন শরৎ মহারাজ সন্ন্যাস রোগে ভুগছেন, তখন আমি আমার অন্ত্রের ঘায়ের জন্য ডাক্তার অঘোর ঘোষের কাছে চিকিৎসাধীন ছিলাম। একটা টেলিগ্রামে দুঃসংবাদ এসে পৌঁছয়। দ্রুত কলকাতা থেকে উদ্বোধনে পৌঁছলেন এবং শরৎ মহারাজের শরীরের একটা দিক সম্পূর্ণ পক্ষাঘাতগ্রস্ত হয়েছিল, কিন্তু অন্তরটি একেবারে সচেতনতাপূর্ণ মাত্রায় ছিল। তার মহাসমাধির দিন সকালে দুজন সাধু তার বিছানার চাদর বদল করে দিয়েছিলেন। তাদের এক তৃতীয় ব্যক্তির দরকার ছিল মহারাজকে পাশ ফিরিয়ে ধরে রাখার জন্য। নিখিলানন্দজির সাহায্য চাইতে তিনি সেটি করলেন এবং সেই সময় নিখিলানন্দজি একটি বিশেষ কৃপা অনুভব করলেন, যেটা বলে বোঝানো যাবে না। এবং এই গ্রন্থেই খুব সুন্দর করে রয়েছে গুরু শিষ্য সংবাদ। সেখানে শিষ্য মহারাজকে জিজ্ঞেস করেছেন যে ইষ্টকে দেখবার জন্য বাইরের সব বস্তুকেও দেখা কি সম্ভব? মহারাজ বলছেন, শরৎ মহারাজ, যে আদর্শ হলো সমস্ত কিছুতে ইষ্টকে দেখা, যেমন ঠাকুর সব কিছুর মধ্যে জগন্মাতাকে দেখতে পেতেন। তারপরে একটু থেমে বলছেন, খাটো খাটো, কঠিন সংগ্রাম করো। শিষ্য জিজ্ঞেস করেছেন যে জীবনমুক্ত আর ঈশ্বর কোটিতে কি তফাৎ? শরৎ মহারাজ বলছেন, সাধারণ জীবকে প্রচণ্ড সাধনা করে সব পেতে হয়। সে যখন অদ্বৈত ভূমিতে পৌঁছয় সেখান থেকে আর সাধারণ ভূমিতে নেমে আসতে পারে না। কিন্তু ঈশ্বর কোটিরা অবতারের সঙ্গে আসেন জগৎ কল্যাণের জন্য। বাইরে মায়ার আবরণ, অথচ ভেতরে পূর্ণ জ্ঞান। তারা সেই সর্বোচ্চ ভূমি থেকে নেমে আসতে পারেন, কিন্তু তা কি সাধারণ জীবের পক্ষে সম্ভব? শিষ্য জিজ্ঞেস করছেন যে রাজা মহারাজ বলতেন হৃদয়ে ধ্যান করবে, এই হৃদয় বলতে কোন জায়গাটা বোঝাচ্ছে? সঙ্গে সঙ্গে শরৎ মহারাজ বুকের ঠিক নিচে হাত রেখে দেখাচ্ছেন এইটি হৃদয়, এখানে ইষ্টের ধ্যান করতে হয়। অষ্টদল রক্তপদ্মের ওপর ইষ্ট বসে আছেন, ভ্রুর ওপরে মাথায় শ্বেতপদ্মের ওপর গুরুর মূর্তি ধ্যান করতে হয়। শিষ্য জিজ্ঞেস করছেন আমাদের উপর ঠাকুর ও স্বামীজির অসীম কৃপা আছে, আপনিও আমাদের অনেক আশীর্বাদ করেছেন, তবুও আমাদের বিশেষ উন্নতি হচ্ছে বলে মনে হয় না। তখন শরৎ মহারাজ বলছেন, কৃপা আশীর্বাদ তো অবশ্যই আছে, কিন্তু গভীর সংস্কার কি একদিনে মুছে ফেলা যায়? তারা ধীরে ধীরে যায়। তোমরা ঈশ্বরের জন্য ঘর বাড়ি সব ছেড়ে এসেছো, এটাই তো একটা বড় পাওয়া। তোমরা নিশ্চিত উন্নতি করছো, ক্রমে ক্রমে আরও করবে। ঠাকুর ও স্বামীজির আমাদের ওপর অশেষ কৃপা আছে। মনকে স্থির করে নাও ও সাধনায় ডুবে যাও, তখন নিজেরাই বুঝতে পারবে উন্নতি হচ্ছে কি না। সত্যকে লাভ করতে কঠিন পরিশ্রম করতে হয়। এবং এইভাবে শরৎ মহারাজের প্রতিটি মুহূর্তে বারবার আমরা সেই ঈশ্বর বোধ বা ঈশ্বরের দৃঢ় আসক্তি এবং তীব্র ব্যাকুলতার কথাটা যেন তিনি আমাদের মনে করিয়ে দিচ্ছেন। কর্ম এবং সাধনা এই প্রবন্ধে তিনি খুব সুন্দর করে বলছেন, আমি শুনে দুঃখ পেলাম যে তুমি কাজকর্ম থেকে অবসর নিয়ে কোনো শান্ত জায়গায় চলে যেতে চাইছ। মনে হয় কাজ তোমার অধ্যাত্ম জীবনের পক্ষে বাধা হয়ে দাঁড়িয়ে তোমায় সমস্যায় ফেলেছে। ধ্যানে ঈশ্বর চিন্তার বদলে দিনের কাজের পরিকল্পনা এবং যাদের এই সূত্রে সাক্ষাৎ হচ্ছে তাদের কথা মনে উঠছে। তুমি এর একটা চূড়ান্ত প্রতিবিধান চাইছ, কিন্তু মনে রেখো যে তুমি কাজ ছেড়ে বনে গিয়ে থাকলেও মন তোমায় সমস্যায় ফেলবে। সেখানেও জাগতিক চিন্তা তোমায় ঘিরে থাকবে এবং শান্তি দেবে না। মনের প্রকৃতিই হলো অন্তর্নিহিত সংস্কারকে জাগিয়ে তোলা আর ইন্দ্রিয়ের বিষয় নিয়ে সুখ চিন্তা করা। মনকে নিয়ন্ত্রিত করে ঈশ্বরে একাগ্র করা ভীষণ কঠিন। এটা একদিনে হয় না, এর জন্য সতত সতর্কতা এবং নিরন্তর চেষ্টা চালাতে হয়। যতদিন এই জগৎ অসার, ভ্রমাত্মক স্বপ্নের মতন এই সত্যের ধারণা না হয়, ততদিন মনের এই চঞ্চলতা আসতেই থাকবে। মন অশান্ত, কারণ সে বাসনার বিষয়ে লিপ্ত আছে। বাসনা আগুনের মতন, সর্বদা নতুন নতুন বিষয়কে চাই, কিন্তু সে দাবিকে যদি তুমি উপেক্ষা করতে পারো, সে নিজেই জ্বলে জ্বলে নিঃশেষ হয়ে যাবে। সব সময় নিজেকে সৎকর্মে, সৎ চিন্তায় ব্যাপৃত রাখার চেষ্টা করবে। মন আলস্যে থাকলেই যত অসৎ চিন্তা মনে আসে এবং সমস্যার সৃষ্টি হয়। সেজন্য বারবার মনে রাখছেন, বারবার বলছেন যে বিক্ষেপজনক চিন্তার মনের দখল নেওয়ার চেষ্টাকে গুরুত্ব দিও না। মনে এই ধারণাকে দৃঢ় করার চেষ্টা করো যে এ জগতে ঈশ্বর ছাড়া তোমার বন্ধু বা তোমাকে আশ্রয় দেওয়ার কেউ নেই। এই চেতনাকে গভীরে নিয়ে যাওয়ার জন্য ধৈর্যের সঙ্গে সংগ্রাম করে যাও, দেখবে এই সব অবাঞ্ছিত চিন্তাগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে।
বারবার তিনি বলছেন, তাকে হৃদয়ে রাজার আসনে বসিয়ে পুরোপুরি তাঁর হয়ে যাও। তাঁর শ্রীপাদপদ্মে তোমার মন, প্রাণ, শরীর সব অর্পণ করো। ঈশ্বরের প্রত্যক্ষ দর্শনই জীবনের একমাত্র উদ্দেশ্য, এই বিষয় নিশ্চিত হও। নাম, যশ ও জীবনের অন্য চাকচিক্যময় খেলনাগুলো যেন তোমাকে এই আদর্শ থেকে বিচ্যুত করতে না পারে। অতীতের জন্য অনুতাপ করবে না, কারণ অতীতের ভুলগুলো তোমায় কিছু শিখিয়েছে। ব্যর্থতাকে গুরুত্ব দিও না, উঠে পড়ে লাগো লক্ষ্যে এগোবার দিকে। কত কৃত পাপের কথা দিন রাত ভাবলে মনে পাপের প্রবণতাই বাড়ে। ঠাকুর সমস্ত নেতিবাচক ভাবনার বিরুদ্ধে ছিলেন। তিনি বলতেন, যদি কেউ জোর করে বলে বিষ নেই, তাহলে সাপের বিষও নেই হয়ে যায়। নিজের মনে বারবার বলো, আমি ঈশ্বরের সন্তান, যে মুহূর্তে তার নাম নিয়েছি সে মুহূর্ত থেকে আমি পবিত্র হয়ে গিয়েছি। জেনে রেখো, ঈশ্বর দর্শন না হওয়া পর্যন্ত কেউই কাম ও লোভের হাত থেকে সম্পূর্ণ মুক্ত হয় না। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।